বেশ কিছুদিন ধরে আপনারা আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছিলেন যে মাতাজি গ্রহণ কবে, গ্রহণ কবে। তো আসলে আমিও জানতাম না। তারপরে যেহেতু অনেকে গর্ভবতী মাতাজিরা আছে, প্লাস অনেকেই এই গ্রহণটা মানতে হয়, এমনকি আমাদের সকল সনাতন ধর্মাবলম্বী এই গ্রহণটা মানা উচিত। তো সেই হিসেবে পুরো ডিটেলস সময়টা কোথায় কবে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আমাদের বাংলাদেশ, ভারত, আরও কিছু দেশে ১৮ তারিখ এবং কিছু কিছু দেশে হচ্ছে ১৭ তারিখ, মানে ১৭ই সেপ্টেম্বর মঙ্গলবার তাদের, আর আমাদের হচ্ছে ১৮ই সেপ্টেম্বর বুধবারে হচ্ছে গ্রহণ। তো আমি প্রত্যেকটা দেশের সময় এবং তারিখ অনুযায়ী কিন্তু ডিটেলসে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। আর যারা গর্ভবতী অবস্থায় আছেন তারা অবশ্যই ওই টাইমটাতে না ঘুমাবেন, খাওয়া দাওয়া করবেন না। পাশাপাশি হচ্ছে আপনারা হাঁটাহাঁটি করবেন, বেশি করে হরিনাম জপ করতে পারেন এবং গ্রহণ শেষে সবাই অবশ্যই স্নান করবেন এবং গ্রহণের সময় যাতে কোনো খাবার ঘরে না থাকে, কারণ গ্রহণের সময়কার খাবার পরবর্তীতে আর খাওয়া কখনোই উচিত না এবং ভগবানকে তখন ঢেকে রাখবেন। গ্রহণ শেষে ভগবানের সেবা পূজা দিবেন, গ্রহণের আগে মানে না ছাড়া অবধি কখনো সেবা পূজা দিবেন না। আর যেখানে দৃশ্যমান সেখানে উপচ্ছায়া পর্যন্ত সবাই পালন করবেন, আর যেখানে অদৃশ্যমান সেখানে সমাপ্তি পর্যন্ত পালন করলেই হবে। বাংলাদেশ ভারতে এবার হচ্ছে অদৃশ্য, তারপরেও যারা মানে বিশেষ করে গর্ভবতী মায়েরা আছেন তারা সকলে এই বিষয়টা পালন করবেন, দৃশ্যমান হোক বা অদৃশ্যমান হোক সবাই পালন করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।